আলাইকুম ভিউয়ার্স, B-BARIA LOCK HOUSE-এর পক্ষ থেকে চলে আসলাম একটা নতুন দরজার লকের কালেকশন নিয়ে। তো আজকে যারা আপনারা দরজার লক সবসময় ভিডিও দেখেন, আমাদের আজকে ভিডিওটা হচ্ছে কবজা। একটা দরজা লাগানোর জন্য সবচেয়ে মেইন যে আইটেমটা হচ্ছে কবজা। তো কবজার ব্যাপারে আপনার কিছু বিস্তারিত ধারণা পেয়ে পেয়ে যাবেন আজকে ভিডিওটা না টেনে। কারণ কবজাটা হচ্ছে একটা বিল্ডিং এর যেমন একটা খুঁটি হচ্ছে পায়া, তো দরজার খুঁটি হচ্ছে আপনার কবজা। তো অনেকে একটা ভুল কাজ করে, অনেক সময় হয় কি লক দামি লাগা কিন্তু কবজাটার ক্ষেত্রে একটু কার্পণ্য করে, তখন হয় কি দেখা যাচ্ছে দরজাটা অনেক লোড হয়, লোড হয় মোটা দরজা হইলে হয় কি অনেকে চিকন কবজা লাগায়। তো চিকন কবজা লাগানোর কারণে আপনার পাল্লাটা ঝুলা যায়। আপনার যতটুক যেটা যতটুক প্রাপ্য ওই অনুযায়ী যদি কবজা না লাগানো হয় তখন হয় কি আপনার যত দামি লকই লাগান না কেন আপনার কবজা যদি নর্মাল হয় পাল্লাটা ঝুলা গেলে আপনার দেখা গেছে যে লকগুলো একুরেট কাজ করবে না। তো যারা আপনারা দরজার লকের ভিডিও সবসময় দেখেন আমাদের বা লক নিতে চান, পাশাপাশি কবজা আমাদের প্রচুর আলহামদুলিল্লাহ অনেক হিউজ কালেকশন চলে আসছে এবং সবকিছু আমাদের কাছে ভালো মন্দ আছে। আপনারা যারা যতটুকু বাজেট ওই অনুযায়ী আপনারা কবজা নিতে পারবেন। তো আমাদের এখানে দেখা গেছে যে একটা চার ইঞ্চি কবজা অনলি আপনার সত্তর টাকা আমাদের কাছে কবজা আছে। তো সত্তর টাকা যে কবজাটা ওটার মান ওরকম হবে ভালো হবে না। তো আপনারা যারা সত্তর টাকা আশি টাকা বা একশো টাকার নিচে যে কবজাগুলো নিতে চান ওগুলোর ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন দরজাটা পাতলা হইতে হবে, মানে ওজন কম। দেখা যাচ্ছে আপনার একটা ওজনে দেড় ইঞ্চি পাল্লা, কিন্তু পাল্লার ক্ষেত্রে ওজন কম বেশি হইতে পারে, তখন নর্মাল কবজাটা নিলে পাল্লাটা ঝুলে যাবে। এবং এই একশো টাকার নিচে যে কবজাগুলো এগুলো হচ্ছে বাংলাদেশি কবজা, সত্তর আশি পঁচাশি এই কবজাগুলো, নব্বই এরকম গুলো হচ্ছে কি এত ভালো না। তারপরে যারা নর্মাল নিতে চান আমাদের তো কিছু করার নাই, অবশ্যই আমরা আপনাকে উড়িয়ে দিব। তো সবগুলো ডিটেলস কবজা হয়তো আপনার বুঝবেন না কোনটা কিরকম ভ্যালু কোয়ালিটি, জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। হয়তো বা নেক্সট টাইম এই জিনিসগুলো আপনারা যখন নিবেন তখন আমাদের সাথে শেয়ার করলে যা হোসেন ভাই আমার দরজাটা এতটুকু ভারী, তখন আমরা আপনাকে দিতে পারবো। দেখা গেছে এই একটা কবজা আপনার ছয় ইঞ্চি একটা কবজা, তো ছয় এত মোটা কবজা তো সবাই লাগানো, এটা পিতলের কবজা, ঠিক আছে, ফাইভ এম এম পিতলের কবজা। তো একটা কবজার দাম হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। তো এটা সবাই নিবে না, কিন্তু আমরা রাখা রাখা লাগে সবকিছুই। এবং ডিজাইন করা কবজা আছে four M M, three M M, five M M, প্রচুর কবজার কালেকশন আছে আমাদের কাছে। তো কিছু কবজার একটা ধারণা দিই আপনাদেরকে, তাহলে আপনার জিনিসটা বুঝতে পারবেন। এ হচ্ছে আপনার বস কোম্পানির কবজা, এটা অনলি সত্তর টাকা, এটা বাংলাদেশি লোহা মিক্সড আছে। আমি সবকিছু কিন্তু আপনাকে ক্লিয়ার করে দিব। আপনার যখন মাল কিনবেন বা আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, আপনাকে বলবো যে হোসেন ভাই আপনার ভাই আপনার দরজাটা কতটুকু ভারী বা কেমন বাজেটে আপনাকে কবজা নিতে চান, আপনি যখন আমাকে সহযোগিতা করবেন ওইভাবে আপনাকে মাল দেওয়ার চেষ্টা করবো। তো এই কবজা দেখেন যে গুডেল ব্র্যান্ডের hundred percent three zero four গ্রেডের এসএস, এর উপরে কোনো আপনার গ্রেড হয় না, সর্বোচ্চ grade three zero four grade. কিন্তু এই কবজাটা একটু পাতলা, মানে আপনার মানে হালকা আর কি, একশো নব্বই থেকে দুইশো গ্রাম ওজন। তো এটার দাম হচ্ছে অনলি আপনার একশো পাঁচ টাকা। আর যেটা নিয়ে আপনার এটা হচ্ছে চায়না, মেড ইন চায়না। আর যেটা নিয়ে বললাম যে আপনার একশো নিচে, এগুলো হচ্ছে বাংলাদেশি। এটা হচ্ছে আপনার ওজন সহ বললাম কেন, কারণ কি জিনিসটা ভিডিওর মাধ্যমে আপনার বুঝবেন না। আমি যদি আপনাকে একশো বিশ গ্রামের ভালো বলি কিন্তু আপনি বুঝবেন না, এজন্য আমি ওজনটা বলে দিলাম আর কি, এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা। তো এই যে এটা হচ্ছে আপনার এবিসি ইতালি লেখা আছে, ইতালি কিন্তু ইতালি না, মেড ইন চায়না। হ্যাঁ, অনেক ফিনিশিং দেখেন কতটা চমৎকার ফিনিশিং। এই যে থ্রি এম এম, চার inch three M M, same পাঁচ ইঞ্চিও আছে। তো এটার দাম হচ্ছে একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা। এগুলোর মধ্যে গ্রেড আছে, আমরা সবকিছু বলবো, আরো দামিও আছে। আর চার ইঞ্চির ভিতরে যেটা হচ্ছে আর এম এন ইতালি লেখা আছে, এটাও চায়না। মানে আমাদের একটা জিনিস আপনাকে ক্লিয়ার করি, এই কবজাগুলোর ক্ষেত্রে হয় কি, অনেক দোকানদাররা আপনার ইতালি, জার্মানি, জাপানি লেখা থাকে, ওটাকে ওইভাবে বলে বিক্রি করে, অধিকাংশই চায় না। আপনি আপনার নিজের নাম ও আপনার যদি বলেন যে আমি আমি আমার নাম দিয়ে নিচে লিখলাম দুবাই, হ্যাঁ তাও লেখা আনা সম্ভব, কিন্তু অধিকাংশ চায় না। এর ভিতরে আপনার যত মোটা হবে তত দাম বেশি হবে এবং যত লোড নিতে পারবে, এই জিনিসটা খেয়াল রাখবেন, তখনই হবে। কারণ কি একটা জিনিস দুইশো আড়াইশো টাকা যে কবজাগুলা সবচেয়ে মজবুত, আরো দামি নিলে আরো মজবুত হবে, আবার দুইশো নিচে গুলো মিডিয়াম হবে, এই হচ্ছে পার্থক্য। তো আপনার এই হচ্ছে আপনার এটা দেখেন আলমনসো জার্মানি লেখা আছে, এটা রেট হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা। এগুলোর একই ব্র্যান্ডের আরো দাম দামি আছে, হ্যাঁ ওগুলো ওজন বেশি হবে। এটা হচ্ছে যে অ্যাপোলো, অ্যাপোলো কোম্পানির কবজা, এটা রেট হচ্ছে আপনার একশো বিশ টাকা। আর যদি আপনার কোন যে একশো বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা কবজাগুলা রেগুলার দরজা যদি অনেক ভারী হয় তখন আপনি কি করতে হবে, আপনার আরো মোটা কবজা লাগাইতে হবে। যেমন এই যে দেখেন এই কবজাটা, এটার আপনার বুলেট কোম্পানির কবজা, এটার ভিতরে আমাদের কাছে তিনটা চারটা কোয়ালিটি আছে বুলেটের ভিতরেই। এই যেটা হচ্ছে দেখেন এটাও বুলেট, আপনি পার্থক্য বুঝবেন কিভাবে। এটা হচ্ছে থ্রি এম এম, এটা হচ্ছে ফোর এম এম মোটা। এই দেখেন আপনার দরজা যদি আপনার অনেক ভারী হয় তাহলে ফোর এম এম লাগাবেন, এটা আপনারা নিশ্চিত থাকেন। কারণ একটা মিস্ত্রিও অনেকের সময় বলে যে ভাই মোটা কবজা তত ভালো হবে। তো এটা রেট হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, এটা রেট হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা, three M M four M M পার্থক্য আছে। এবং আমাদের কাছে ছয় ইঞ্চি কবজাও আছে, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি, তারপরে বিভিন্ন ধরনের কালার ম্যাচিং করে নিতে পারবেন। এই যে এটা দেখেন আপনার থ্রি এম এম এর ভিতরে অ্যান্টিক কালার করা, এই যে অনেকে কালার নিতে চান, কফি কালার নিতে চান বা এস এস কালার নিতে চান, সবকিছু আমাকে আমাদেরকে শেয়ার করবেন যে আপনারা কি কালার নিতে চান, ওইভাবে বললে আমরা আপনাকে ওইভাবে সাজেশন দিয়ে দিব। আর স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা যেরকম চান আমাদেরকে একটু শেয়ার করবেন যে হোসেন ভাই আমার দরজাটার ওজন এতটুক, কোনটা নিলে ভালো হবে, মিস্ত্রির সাথে পরামর্শ করতে পারেন, বা আমাদের যেহেতু অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে ব্যবসা করি, লকের বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, তো ওইভাবে বললে আপনাদেরকে ওইভাবে আমরা সাজেশন বলবো যে ভাই এই মালটা নেন। আর এই যে পিতলের কবজা, যারা পিতলের কবজা খুঁজতেছেন অরিজিনাল পিতলের কবজা, পিতলের কবজা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি সব সাইজের আছে। আপনি চাইলে ডিজাইন করা কবজা নিতে পারবেন। এই দেখেন ডিজাইন করা কবজা লকের সাথে ম্যাচিং করে, আপনার যদি বাজেট কোনো সমস্যা না হয় ডিজাইন করা কবজা করে নিতে পারবেন। এছাড়াও আপনার এসএস এর উপরে গোল্ডেন কালার করা, এই যে হচ্ছে এসএস এর উপরে গোল্ডেন কালার, ঠিক আছে। খুবই চমৎকার কবজা করে দেখেন ফিনিশিং কাকে বলে। হুম, এটা রেট হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা, চার ইঞ্চি ফোর এম এম, দেখেন ফিনিশিং দেখেন। আর এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার আরো আপডেট আছে, দাম কম বেশি আছে, আরো দামিও আছে।
তারপর আপনার যে এসএস এর উপরে আপনার কফি কালার আছে, হ্যাঁ অ্যান্টি কালার আছে, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, সবগুলো হয়তো বা এক ভিডিওতে রেটগুলো বলা অনেক সম্ভব অসম্ভব না, কারণ অনেকগুলো আইটেম তো আপনাদের ধৈর্য হবে না। বিস্তারিত জান জানার প্রয়োজন হলে বা অর্ডার দেওয়ার যদি প্রয়োজন মনে হয় যে না আমাদের কাছ থেকে নিতে পারবেন, ইনশাআল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সকল প্রান্তে নিতে পারবেন। এছাড়া আমাদের যে দেখেন আপনার একটা বিল্ডিং দরজার এই যে সিটকানিগুলো দেখেন, প্রচুর সিটকানি, বিভিন্ন কালার ম্যাচিং করে নিতে পারবেন। ইন্ডিয়ান আছে, চায়না আছে, দেশি আছে, এগুলো আমাদের অনেক কালেকশন আলহামদুলিল্লাহ আছে দরজার লকের সাথে পাশাপাশি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আপনার চাহিদা অনুযায়ী ইনশাআল্লাহ আমাদের সাথে শেয়ার করবেন। এই যে দেন হাতলগুলা, দরজার ছোট থেকে বড় সব ধরনের হাতল ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে বিস্তারিত আপনারা জানতে পারবেন যে আমাদের কাছে কি কি মাল পাওয়া যায়। হ্যাঁ, এই যে দেন দরজার লকের দেখেন প্রচুর কালেকশন মাশাআল্লাহ, ছোট বড় ডাবল ডোর সিঙ্গেল ডোর থেকে সরু করে সব ধরনের মালামাল পাইকারি নিতে পারবেন। তো জাস্ট আপনাকে একটা পরামর্শ দিই, আপনার যে জায়গা থেকে মাল নেন আমাদের রিজিকে থাকলে আমার থেকে নেবেন। ইলেকট্রিক হার্ডওয়্যার মাল মানে আমাদের সুইচ সকেটের পাশাপাশি যে মালগুলা কষ্ট হইলেও একটু ভালো মাল নেওয়ার চেষ্টা করবেন, কারণ একটা জিনিস যখন একবার ব্যবহার করার পরে যখন আবার কিনতে যাবেন আপনার পুরাটাই খরচটা ডাবল হয়ে যাবে। এই জিনিসটা খেয়াল রাখবেন যারা যেখান থেকে মাল নেন। আর আমাদের এখান থেকে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদেরকে জাস্ট যে কয় টাকা মাল নেন এক হাজার টাকা অ্যাডভান্স দিলে হবে, বা পাঁচশো টাকা দিলেও দিতে পারেন। অনেক সময় অনেকে হয়তো বা চিন্তা করে হাসান ভাই যে অনলাইনে মাল নিলে অনেকে হয়তো বা প্রতারণা করে, আপনার বিশ্বাস না হলে আমাকে পাঁচশো টাকা দিলে হবে, আমি আপনাকে বিশ হাজার ত্রিশ হাজার টাকা মাল আপনাদের হোম ডেলিভারিতে দিয়ে দেবো। মাল খুলে দেখে তারপরে আপনার বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে কুরিয়ার খরচ সহ আপনার সবকিছু খুলবেন। আপনি যে যে মালগুলো অর্ডার দিচ্ছেন আমি আপনাকে একটা ভিডিও পাঠাই দিব। আপনি যখন একটা অর্ডার দেওয়ার কনফার্ম করার পর এক হাজার টাকা দেওয়ার পরে আপনার মালগুলো রেডি করে একটা ভিডিও আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠাই দেবো। তখন ওই ভিডিওর সাথে ম্যাচিং করে মিলায় মিলিয়ে আপনি মালগুলো আপনার রিসিভ করবেন। তারপরে যদি মনে হয় যে না আলহামদুলিল্লাহ সব ঠিক আছে, তখন আপনার টাকা পরিশোধ করবেন। আর আপনার যারা ভিডিওটা আমার যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আপনাদের পরিচিত ভাই ব্রাদার আছে তাদের যদি মাল লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রচুর লোকের আলহামদুলিল্লাহ কালেকশন আছে, হয়তোবা আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে জিনিসটা দেখা দেবো। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।